নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালট্যান্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে অত্যধিক খিদে কিন্তু শরীরে কোনো গ্রোথ হচ্ছে না এবং ক্লান্তি যেন পেয়ে বসছে, এটা নিয়ে আলোচনা করব। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করার জন্য বলে রাখছি। এক ভদ্রলোক চেম্বারে এলেন, মাঝবয়সী, 40+ বয়স হবে। এসে যখন উনি সিরিয়ালি এলেন, এসে বলেই থপ করে বসে যেয়ে বলছেন, ডাক্তারবাবু আমার ঘন্টায় ঘন্টায় খিদে পাচ্ছে, কিন্তু আমার খিদে যে পাচ্ছে আমি খেয়েও নিচ্ছি, that means voracious appetite, কিন্তু আমার গতিগত কিচ্ছু লাগছে না। একটুখানি ঘোরাঘুরি করলে ক্লান্তি বোধ করছি, পায়ের যন্ত্রণা, মাথা ধরা, মাথা ঝিমঝিম করা, কোনো কাজে কোনো অনীহা নেই এবং সব কাজে যেন বিরক্তিভাব এসে যাচ্ছে। তখন তাকে বললাম, আপনি ধীর স্থিরভাবে বসুন, আপনাকে প্রেশারটা চেক করি। প্রেশার চেক করে দেখা গেল যে তার নর্মাল প্রেশার 122/80 এবং সে খানিকটা প্রেশারের রেকর্ড শুনে আশ্বস্ত হলো, কিন্তু বলছে যে ডাক্তারবাবু আমার এত খিদে যে বলা যায় না, বাড়ির লোক পর্যন্ত বিরক্ত হচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছি খাবারের দোকান দেখলে দাঁড়িয়ে খেয়ে ফেলছি, কিন্তু গতিগতর যেমন লাগছে না, আমি কিন্তু ক্লান্তিতে দিনের দিনে চলে যাচ্ছি, ঘুম ভালো হচ্ছে না। আরেকটা জিনিস খেয়ে বাথরুম পেলে আমি বাথরুম ধরে রাখতে পারছি না, সন্ধ্যের পরে যেন পায়ের যন্ত্রণা, পা ঝিনঝিন করা। তখন তার হিস্ট্রি নিয়ে বললাম, আপনি আগে এগুলো করে এসে আমার সঙ্গে যোগাযোগ করুন। তাকে দেয়া হলো blood for sugar fasting, sugar PP and HbAlC haemoglobin percentage R thyroid TSH prolactin. তারপরে উনি 2-3 দিন পরে যখন এলেন, দেখা গেল যে সুগার ফাস্টিংও অনেকটা বেশি, পিপিও বেশি, HbALC যেটা হচ্ছে কন্ট্রোলে আছে ব্লাড সুগার, তার থেকে বেশি দেখাচ্ছে। কাজেই তাকে বললাম, আপনার ভয় খাবার কিছু নেই। প্রথম কথা হচ্ছে আপনাকে ডায়াবেটিক ডায়েট করতে হবে, সময়ে খেতে হবে, জল খেতে হবে, কায়িক পরিশ্রমের সাথে সাথে মর্নিং ওয়াক বা আফটারনুন বা ইভিনিং ওয়াক আপনাকে করতে হবে। এগুলো যদি করতে পারেন, খানিকক্ষণ রিল্যাক্স মুডে থাকা, গান শোনা বা গল্প করা বা বেড়াতে যাওয়া, এগুলো যদি আপনি করেন বা রেগুলার কোর্সে করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এই সমস্যাগুলোর থেকে মুক্তি পাবেন। তাকে প্রেসক্রিপশান করা হলো হোমিওপ্যাথি ওষুধ।
Syzygium jambolanum mother, Abroma augusta mother. Syzygium দেয়া হলো 15 ফোঁটা করে দুবার, সকালে সন্ধে খাবার আগে, আর অ্যাব্রোমা আগস্টা মাদার দুপুরে রাত্রে খাবার আগে 15 ফোঁটা করে দুবার। বললাম আপনি 15 দিন ব্যবহার করুন, মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করুন, খাওয়া দাওয়া কন্ট্রোল করুন, আপনি কেমন থাকেন এসে বলবেন, এবং সাথে আপনি সুগার ফাস্টিং পিপিটা করিয়ে আসবেন। যখন উনি এলেন, দেখলাম হাসি মুখে ভেতরে ঢুকলেন, বললেন যে দাদা আমার সুগারটা অনেকটাই কন্ট্রোল হয়েছে, ক্লান্তি কম, চলে গেছে কথা বলতে পারবো না, পায়ের যন্ত্রণা পায়ে নেই বললেই চলে। কাজেই আমাদের যদি অত্যধিক খিদে, ক্লান্তি, বিরক্তি, পায়ের যন্ত্রণা এগুলো থাকে, তাকে নেগলেক্ট না করে ডাক্তারের কাছে যেয়ে প্রপার অ্যাডভাইস নিয়ে আপনি ট্রিটমেন্ট নেবেন, নচেত আপনি কিন্তু ব্লাড সুগারে ভুগতে থাকবেন। আমার কখনোই কিন্তু রোগের নাম, রোগ জেনে ওষুধ ব্যবহার না করে কোনো ডাক্তারবাবুর পরামর্শ মতো চলবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।